আসসালামু আলাইকুম বন্ধুরা, Sailimart এ আপনাদের সকলকে স্বাগত। আজকে যে ট্রিমারটি দেখতে পাচ্ছেন এটি হলো Realme ব্র্যান্ডের একটি ট্রিমার। এই ট্রিমারটি বাংলাদেশের বাজারে খুবই জনপ্রিয় একটি ট্রিমার। এই ট্রিমারটির মডেল হলো DIZO Trimmer Neo। এই ট্রিমারটি একবার চার্জ করলে একটানা তিনশো মিনিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ট্রিমারটি ফুললি ওয়াশেবল হওয়ায় এটি ব্যবহার করার পরে এর মাথার দিকটা পানি দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। এই ট্রিমারটিতে বিশটি লেন্স সেটিং থাকায় আপনার প্রয়োজন অনুযায়ী আপনার দাড়ি বা চুলের সাইজ নিজের মতো করে কেটে নিতে পারবেন। তাহলে চলুন দেখা যাক বক্সটির ভিতরে কি কি থাকছে। বক্সটি আনবক্স হলে প্রথমে যেটা পাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল, যেটা দিয়ে আপনি ট্রিমারটি সম্পর্কে খুব সহজে বিস্তারিত ধারণা নিতে পারবেন। এরপরেই পাচ্ছি একটি টাইপ সি চার্জিং কেবল। আপনার বাসায় থাকা যে কোনো ফোনের চার্জিং অ্যাডাপ্টার ব্যবহার করে ট্রিমারটি খুব সহজে চার্জ করে নিতে পারবেন। সবার শেষে সাদাই বক্সটির ভিতরে পাচ্ছি ট্রিমারটি। ট্রিমারটি দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনি হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল দেয়। এই ট্রিমারটির নিচের দিকে থাকছে একটি চার্জিং পোর্ট। এর সাথে থাকা চার্জারটি ব্যবহার করে ট্রিমারটি খুব সহজে চার্জ করে নিতে পারবেন। ট্রিমারটির উপরের দিকে থাকছে charging indicator, power on off button O length setting. এই লেন্থ সেটিং ব্যবহার করে আপনার প্রয়োজন অনুযায়ী ট্রিমিং রেঞ্জ পরিবর্তন করতে পারবেন। প্রয়োজন অনুযায়ী হেডারে থাকা ক্লিপটি খুলে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল এবং সেরা দামে যারা ট্রিমারটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করুন। ধন্যবাদ।